মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্য ধারণ করতে হয়, আবার খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সেই সাথে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা মেয়েদের বাবাকে নাস্তা করিয়ে অফিসে পাঠানো এবং ছোট মেয়েকে নাস্তা করিয়ে রেডি করে নিজে রেডি হয়ে ছোট মেয়েকে স্কুলে দিয়ে আসা, সব মিলিয়ে খুব চাপ হয়ে যায় সকালবেলাটা। তাই সময় নষ্ট না করে ছোট মেয়েকে স্কুলে দিয়ে আসার পর পরই আমার সংসারের কাজগুলো যত্নের সাথে করা শুরু করে দিয়েছি। তো কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে বিছানা চাদরটি আমি তুলে ওয়াশ করতে পারিনি। আমি সাত দিন পরই বিছানার চাদরটি তুলে ওয়াশ করার চেষ্টা করি। যেহেতু বৃষ্টি ছিল তাই আর কি বিছানা চাদরটি ওয়াশ করতে পারিনি। যেহেতু একটু রোদ বের হয়েছে আজকে, তাই ভাবলাম বিছানা চাদরটি তুলে মেশিনের মধ্যে দিয়ে ওয়াশ করে নিয়ে। বিছানা চাদরটি তোলার পর আমি খাটটা খুব ভালো করে মুছে নিচ্ছি। একটা শুকনো কাপড় দিয়ে খাটের যেই নকশাগুলো রয়েছে সেই নকশাগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। আমার বেডের পাশে একটি জানালা রয়েছে, তো বিছানা চাদর তুললে আমি খাট মোছার পাশাপাশি জানালাটাও একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। তো আজকেও একটু মুছে নিচ্ছি। তো মোছা শেষ করে খাটের নিচে যে, এটা যেহেতু বক্স খাট, তো খাটের চারিপাশটাও আমি খুব ভালো করে মুছে নিচ্ছি। মোছা শেষ করে আরেকটি ধোয়া বিছানার চাদর বিছিয়ে দিচ্ছি। তো বিছানার চাদরটি বিছিয়ে দিয়ে বালিশগুলো রেখে মশারি কুশনের মধ্যে মশারিটাও রেখে বিছানাটি সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে একটা কথা কি, একটা মানুষের কিন্তু রুচির পরিচয় তার বেডরুম থেকেই পাওয়া যায়। বেডরুমটি গোছানো এবং পরিপাটি থাকলে দেখতেও ভালো লাগে এবং মনেও অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। বেডরুম গোছানো শেষ করে সময় নষ্ট না করে ঘর ঝাড়ু দিতে শুরু করে দিলাম। যেহেতু ছোট মেয়ের স্কুল ছুটি হলে আবার আনতে যেতে হবে, তাই স্কুল ছুটি হওয়ার আগে যতটা সম্ভব কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমার এই সময়টুকু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাতে হয়। তো ভিডিওটির এই পর্যায়ে একটা কথা বলতে চাই, আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, কেননা আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অবশ্যই প্রেস করতে হবে।
আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে ঘর ঝাড়ু কমপ্লিট। এরপর ময়লাগুলো বেলচায় তুলে বিনে ফেলে দিলাম। কাজের মধ্যে থাকলে কিভাবে সময় পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। এদিকে ছোট মেয়ের স্কুল ছুটির সময় হয়ে যাচ্ছে, তাই ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। তো স্কুল থেকে আসার সময় শীতকালীন সবজি টমেটো দেখতে পেয়ে কিছু টমেটো কিনলাম। তো টমেটোর দাম শুনে মাথাই খারাপ হয়ে গেল। টমেটোর বর্তমান দাম হচ্ছে দুইশো টাকা কেজি। এরপর আমি পানি ফলও নিয়েছি। পানি ফলগুলো বেশ বড় বড় ছিল। পানি ফল আমার ছোট মেয়ে খুব পছন্দ করে। এই পানি ফল নিয়ে আমার ছোট মেয়ের বেশ মজার একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি। তো সেটা হচ্ছে, আমার ছোট মেয়ের পানি ফল খেতে মন চেয়েছে, কিন্তু কোনোভাবে বলতে পারছে না যে সে বাজার থেকে কি আনতে বলবে। সে শুধু ডিসক্রিপশন দিচ্ছিল, আমার সিঙ্গারার মতো অনেকটা দেখতে, দুই পাশে দুইটি শিং আছে এবং খেতে বেশ মজা লাগে। আমি ভেবে আর পাই না যে কি হতে পারে। বিভিন্ন খাবারের নাম বললাম, কিন্তু কোনোটিই হয় না। পরে আমার বড় মেয়ে রহস্যটা উদ্ঘাটন করলো। সে বলল, আম্মু এটা হচ্ছে পানি ফল, মনে হয় পানি ফল খেতে চাচ্ছে। তারপরে মেয়েকে বলা মাত্র, হ্যাঁ হ্যাঁ আম্মু, হ্যাঁ আমি পানি ফলের কথাই বলছিলাম। তো এই কথাটি শুনে অনেকক্ষণ বেশ হাসাহাসি করলাম। তো ছোট মানুষ কি আর করার, তাই আজকে কোনো রকম ডিসক্রিপশন ছাড়াই তার জন্য পানি ফল কিনে নিয়ে এসেছি। এরপর দুপুরে রান্না করার জন্য একটি প্রেসার কুকারে আলু সিদ্ধ বসিয়েছি। আর স্কুলে যাওয়ার আগে মাছ ভিজিয়ে রেখেছিলাম। তো মাছগুলো ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া মাখিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার তাপ লো হিটে রেখে এই ফাঁকে টমেটো, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এদিকে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে গিয়েছে, তাই চুলা অফ করে মেশিন থেকে ধোয়া কাপড়গুলো বের করে নিচ্ছি। যেহেতু আজকে বেডশিট ধুয়েছি, তাই ছাদে গিয়ে কাপড়গুলো দিয়ে আসতে হবে, কেননা আমার বেলকুনি খুব ছোট, সব কাপড় বেডশিট সহ বেলকুনিতে ধরবে না, তাই ধোয়া কাপড়গুলো ছাদে শুকাতে দিতে গেলাম। মাছ ভাজি ও আলু সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আজকে সিদ্ধ করা দেশি আলু ও মাছ টমেটো দিয়ে ঝোল বানাবো, তাই আলুগুলোকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। আলুগুলো সাইজে একটু ছোট হওয়ায় খুব ধৈর্য সহকারে ছিলে নিতে হচ্ছে। বাজারে এই আলুর চাইতে বড় আলু আর পেলাম না, তাই এই দেশি ছোট আলুগুলো নিয়েই রান্না করছি। তবে দেশি আলু, টমেটো ও মাছ দিয়ে রান্না করলে রান্নাটা বেশ মজাদার হয়। ধৈর্যই ধর্ম, ধৈর্যই মানুষের মহৎ গুণ। আর আমার মনে হয় এই গুণ প্রতিটি গৃহিণীর মধ্যেই আছে, কেননা ধৈর্য ছাড়া একজন গৃহিণী সুন্দর ও পরিপাটিভাবে সংসার পরিচালনা করতে পারে না। একটি সংসারে সুখে শান্তিতে ভরিয়ে রাখতে হলে গৃহিণীদের ধৈর্য নিয়েই সংসার ভরিয়ে রাখতে হয়। এদিকে রান্না করার জন্য কাঁচামরিচ দুই ফালি করে কেটে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি ও সিদ্ধ আলু ছিলে আদা ভাঙা করে নিয়েছি। সবগুলো উপকরণ আমার রান্না করার জন্য রেডি হয়ে গেছে। তারপরে মাছ ভাজিও হয়ে গেছে। এরপর একটি পাতিলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরা ফোড়ন দিলে তরকারিতে তরকারির ফ্লেভার বেশ সুন্দর হয়। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে সিদ্ধ আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর একে একে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফালি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও বাটা মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ আলুর সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো সিদ্ধ ছিল তাই সিদ্ধ করার আর প্রয়োজন নেই, শুধু মশলাগুলো ভালোভাবে মিশে যাওয়ার জন্য একটু পানি দিয়ে দিতে হবে। সিদ্ধ আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিশে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি ঝোল রাখার জন্য দিয়ে দিলাম। এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। এই তো আমার রান্না রেডি, এখন খাবারের অপেক্ষা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।